আমাদের যে লন্ডন সফর করেছিলাম আমি, আপনারা জানেন, তার পরবর্তীতে আমি স্টেটমেন্টও দিয়েছিলাম। এই যোগাযোগ এবং আমাদের প্রধান উপদেষ্টারও যে প্রচেষ্টা, সব জায়গায় কিন্তু উনি বলেন যে আমাদের যে চুরি করা অর্থ আমরা ফেরত নিয়ে আসব। এটা আমাদের পলিটিক্যাল কমিটমেন্ট, সব সরকারেরই এটা পলিটিক্যাল কমিটমেন্ট থাকা উচিত। এটারই পার্ট হিসাবে আমরা এখন দেখতে দেখছি যে আন্তর্জাতিক সম্প্রদায় তারাও কিন্তু একটা চাপের মধ্যে আছে। ফাইন্যান্সিয়াল টাইমস বলি, আমাদের লন্ডন টাইমস বলি, এরা কিন্তু, এবং আল জাজিরা বলি, এরা কিন্তু বাংলাদেশের এই অর্থ পাচার করা নিয়ে বড় বড় আর্টিকেল লিখছে, আগামীতে আরও আসবে। তো এই এবং ব্রিটিশ এমপি ওনারাও কিন্তু এখানে সাপোর্ট দিচ্ছেন, ব্রিটিশ প্রেসের বাইরে এনজিও যারা আছেন তারা এটাকে সাপোর্ট করছেন। ফলে আমি মনে করি যে একটা চাপ সৃষ্টি হয়েছে, সেই চাপেরই ফলশ্রুতিতে আজকে আমরা দেখলাম যে কিছু ব্রিটিশ ক্রাইম এজেন্সি, যেটা এনসিএ বলে, তারা কিছু অ্যাসেট ফ্রিজের দিকে গিয়েছেন। এটা খুবই এনকারেজিং জিনিস, এটা আরও সামনের দিকে আরও বেগবান করতে হবে। আরও অনেক প্রতিষ্ঠান আছে, ব্যক্তি আছে যাদের অ্যাসেট লন্ডনে আছে, আমেরিকা, ইউকেতে আছে, ছড়িয়ে ছিটিয়ে, সেগুলোকে চিহ্নিত করে সেগুলোকে ফ্রিজ করতে পারলে আমরা খুশি হব। তার সাথে সম্পর্কিত নয়, আসবে বিচার পরে, কিন্তু এখন যেটা হচ্ছে যে তারা এই সম্পদগুলো বিক্রি করতে পারবে না আনটিল the legal প্রসেসটা কমপ্লিট হয়। কাজে আমরা লিগ্যাল প্রসেসটা শুরু করব এটার পরে, পরের পরবর্তী ধাপে, আমাদের লয়ার থাকবে, এই থাকবে সেটা, কিন্তু তারা যদি বিক্রি করে চলে যায় তাহলে তো আর লিগ্যাল প্রসেস শুরু করে আমাদের লাভ হবে না। কাজে অ্যাসেট ফ্রিজটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ ধাপ। সম্পদটা সম্পদটা আটকে গেল, আর নড়াচড়া করতে পারবে না। বিচারক সিদ্ধান্ত নেবেন যে সেই সম্পদটা তার না বাংলাদেশের, সেটার ভিত্তিতে সিদ্ধান্ত। আরো বেশ আমাদের টাকা ছাপানো শুরু হয়ে গেছে, তিনটে নোট আসছে বাজারে খুব শীঘ্রই। সেটা হচ্ছে এক হাজার টাকার নোট, পঞ্চাশ টাকা আর বিশ টাকা। এটা আমরা ঈদের আগেই পাবেন আপনারা দেখতে। এবং এখানে কোনো ব্যক্তির ছবি থাকবে না, এখানে আমাদের প্রাকৃতিক market will not support it. সেই জন্য এফিসিয়েন্সি জেনারেট করতে হবে মাইক্রো ক্রেডিট সেক্টরে বড়োভাবে, এবং এটা টেকনোলজিক্যাল ইন্টারভেনশনের মাধ্যমে করতে হবে। ঠিক ওই আগের মতোই সনাতনী পদ্ধতিতে করতে গেলে এটা খরচটা কমানো সম্ভব হবে না। সেই জন্য আমাদের অ্যাডভাইস হচ্ছে যে যারা পারবেন টিকে থাকতে, টিকে থাকতে সক্ষম হতে হলে আপনাকে এফিসিয়েন্সি জেনারেট করতে হবে। তা না হলে কিন্তু এই কম্পিটিটিভ মার্কেটে, যেখানে ডিজিটাল ব্যাংক আসবে, যেখানে এমএফএস আসবে, যেখানে ন্যানো লোন দেওয়া হচ্ছে, যেখানে ব্যাংকরা আসছে, সেখানে টিকে থাকা কঠিন হবে। যেমন এজেন্ট ব্যাংকরা মোটামুটি ল্যাপটপ দিয়ে তারা ব্যাংকিং করে, ফলে তাদের কিন্তু কস্ট অফ ডুইং বিজনেসটা কম। এই কারণে যদি আমাদের মাইক্রো ক্রেডিট সেক্টরটাও যদি অটোমেটেড হয়ে যায়, এফিসিয়েন্সি জেনারেট করে, তাহলে কস্ট অফ ফান্ড, তাদের ম্যানেজমেন্ট কস্ট সেটা কমে আসবে। তাহলে তারা তখন এই এটাকে কমিয়ে ফেলতে পারবে। কারণ তা না হলে বাজারে যদি এক পক্ষ যদি চোদ্দ পনেরো পার্সেন্টে দেয়, আরেক পক্ষ যদি সেই একই বাজারে ছাব্বিশ শতাংশ চায় বা চব্বিশ শতাংশ চায়, এটা তো হয় না। হয় না মানে ইন the sense কোনো অসুবিধা নেই, আমাদের দিক থেকে কোনো অসুবিধা নেই। কাজ করছি। আমি দুবাই গিয়েছিলাম গত সপ্তাহে, আবার আবার প্ল্যান করছি সিঙ্গাপুরে যাব, আমরা লন্ডনে যাওয়ারও প্ল্যান আছে, আবার আমাদের ইন্টারন্যাশনাল একটা কনফারেন্স করার প্ল্যান আছে। এগুলো আমাদের কর্মসূচিতে আছে। আমরা এটাকে এটাকে অ্যাক্টিভলি পলিটিক্যাল সার্কেলে রাখতে হবে। এটা না রাখলে পরে, এটা ভুলে গেলে এই সম্পদ আসবে না। আন্তর্জাতিক সম্প্রদায়কে এটা স্মরণ করে দিতে হবে যে এটা নৈতিকতা বিরোধী, এটা রাখা ঠিক নয়, এটা যার সম্পদ, জনগণের সম্পদ, ডিপোজিটরদের টাকা, এটা তাদেরকে ফেরত দিয়ে দেওয়া উচিত এবং সেই ব্যাপারে তারা যেন মানে তার তৎপরতা দেখান, এটাই আমাদের আশা। আর কিছু না।
স্যার, আমরা জেনেছি যে ঈদের জন্য।